বাংলা ব্যাকরণের দ্বিতীয় পর্বের আলোচনায় আমি কেবি স্যার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। এর আগের পর্বটি দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে একটা ফোল্ডারের মধ্যে তোমাদের সমস্ত ভিডিওগুলি, চাকরি রিলেটেড ভিডিওগুলি তোমরা সব পেয়ে যাবে। চলো তাহলে দেরি না করে দ্বিতীয় পর্বের আলোচনাটি দেখে নিই। দেখো, সশঙ্ক নিঃশঙ্ক, সরিলা বিস্বরিলা, বামেতর দক্ষিণেতর, সুন্দর কুৎসিত, দেবী মানবী, নিদ্রা জাগরণ, অসুর সুর, পরুষ কোমল, চিরদুঃখ চিরসুখ। নেক্সট, অতল তল, ডুবিস ভাসিস, বাড়বাগ্নি দাবাগ্নি, রজনী দিবস, সদৃশ বিসদৃশ, কলঙ্কি নিষ্কলঙ্ক, চিরানন্দ চিরদুঃখী, অস্তাচলে উদয়াচলে, নির্বাণ অনির্বাণ, ধর্ম অধর্ম, ছিন্ন গ্রথিত, অনর্গল অর্গল, মূঢ় জ্ঞানী, গুরু লঘু হতে পারে আবার শিষ্যও হতে পারে, নিরস্ত্র সশস্ত্র, অবিদিত অবিদিত বিদিত। নেক্সট, অমল সমল, সুদূর অদূর, গগন পাতাল, কাতর অকাতর, সজল নির্জলা বা জলহীন, দুটোই হতে পারে। সরস, আবার বলছি হরস, বিষাদ, পুলকিত, ম্রিয়মাণ, মেঘ নির্মেঘও হতে পারে আবার মেঘহীনও হতে পারে, সজল নির্ল নির্জল বা নির্জলা, স্নিগ্ধ শুষ্ক, পল্লী নগর, বসন বিবসন। পরেরটি দেখো, আকুল অনাকুল, উল্লাস বিষাদ, বাদল খরা, কচি ডাঁটও হতে পারে আবার বুড়োও হতে পারে, নির্জন জনপূর্ণ, লোল দৃঢ়, রবে নীরবে, শিখরে পাদদেশে, তৃণ বনস্পতি, উচ্ছ্বাস অনুচ্ছ্বাস, নবীন প্রবীণ, বিছায়ে গুটায়ে। তাহলে বিপরীত শব্দের এই ক্লাসটিও সমাপ্ত করলাম। চ্যানেলটিতে নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করে অল করতে ভুলো না। আর আগেকার সমস্ত ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যাও, ওখানে একটা ফোল্ডারের সমস্ত ভিডিওগুলি দেখতে পাবে।